হ্যালো কন্টেন্ট ক্রিয়েটর বন্ধুরা, আমি কাজী আরিফ আহমেদ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ArifYTTech আরেকটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের টপিকটি 2021 সালের অন্যতম গুরুত্বপূর্ণ একটি টপিক, যে আপনার ভিডিও দৈর্ঘ্য কতটুকু হতে হবে বা আপনার ভিডিওর লেংথ, পারফেক্ট লেংথ কোনটি, বা কতটুকু ছোট বা কতটুকু বড় আপনার ভিডিওটি বানাবেন। তো আপনি যদি একজন নতুন ইউটিউবার হয়ে থাকেন অথবা আপনি যদি ইউটিউবে দীর্ঘদিন ধরে থেকে থাকেন কিন্তু আপনি সফলতা পাচ্ছেন না, এমন যদি হয়ে থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমরা জানি যে 2018 সাল, 2019 সাল বা 2020 সালে আমরা যে স্ট্র্যাটেজি বা কৌশলগুলো গ্রহণ করেছি সেগুলো এখন কিন্তু পুরোপুরি আমূল পাল্টে গেছে 2021 সালে। কারণ মানুষের অ্যাটেনশন স্প্যান বা মনোযোগ 2000 সালে যেমনটি ছিল অর্থাৎ 12 সেকেন্ড, 2013 সালে সেটি গিয়ে দাঁড়িয়েছে 8 সেকেন্ড এবং 2021 সালে হয়তো 7 সেকেন্ডে চলে এসেছে। তো আপনাকে এমন দৈর্ঘ্যের ভিডিও বানাতে হবে যে ভিডিও দৈর্ঘ্য মানুষকে আকৃষ্ট করে এবং অন্তত 50% পর্যন্ত আপনি অডিয়েন্স রিটেনশন পান। যেহেতু আমরা জানি যে একটি ভিডিওর সফলতা বা ব্যর্থতা নির্ভর করে সেই ভিডিওর ওয়াচ টাইম এবং অডিয়েন্স রিটেনশনের উপর। যদি একটি ভিডিওর অডিয়েন্স রিটেনশন 50% পর্যন্ত হয় তার মানে সেটি অনেক ভালো করছে এবং ভবিষ্যতে সেটি একটি এভারগ্রিন ভিডিও হওয়ার চান্স থাকবে। আপনারা হয়তো অনেক জায়গায় এই উপদেশ পেয়ে থাকতে পারেন যে ভিডিওর দৈর্ঘ্য যত লম্বা হবে বা বেশি হবে তত আপনার ওয়াচ টাইম বাড়বে। এটি পুরনো ইউটিউবার বা যারা বড় সাকসেসফুল ইউটিউবার আছেন তাদের ক্ষেত্রে প্রযোজ্য। তারা যদি 8 মিনিট, 10 মিনিট, 12 মিনিট বা 15 মিনিটের একটি ভিডিও ছাড়েন তাহলে কিন্তু দর্শকরা সেটিকে দেখেন, তার কারণ তাদের গ্রহণযোগ্যতা রয়েছে। কিন্তু আপনার কিন্তু সেই গ্রহণযোগ্যতা এখনও তৈরি হয়নি। আপনাদেরকে ছোট ছোট ভিডিও দিতে হবে। আপনি যদি খুব অ্যাট্রাকটিভ একটা ভিডিও এখন ছাড়েন 10 মিনিটের, মানুষ হয়তো সেটিকে সর্বোচ্চ 1 থেকে 2 মিনিট বা 3 মিনিট দেখবেন। তার মানে কি 10 থেকে 20 বা 30% পর্যন্ত আপনার অডিয়েন্স রিটেনশন হচ্ছে। আর যখনই এই পার্সেন্টেজে অডিয়েন্স রিটেনশন হবে তখন কিন্তু আপনার ভিডিও ভাইরাল হওয়ার চান্স থাকবে না এবং কখনোই সেটি এভারগ্রিন ভিডিওর তালিকায় পড়বে না এবং একটি সময় চলার পর দেখবেন যে ভিডিওটি সম্পূর্ণ থমকে গেছে। তাই আপনাদেরকে ভিডিওর লেন্থ অবশ্যই ছোট রাখতে হবে। আর যদি আপনি 5 মিনিটের একটি ভিডিও ছাড়েন বা 6 মিনিটের একটি ভিডিও ছাড়েন, সেখানে 2.5-3 মিনিট যদি কেউ দেখেন তার মানে হচ্ছে যে 40, 45 বা 50% পর্যন্ত আপনার অডিয়েন্স রিটেনশন হচ্ছে। আপনি যদি আরও ছোট ভিডিও ছাড়েন সেখানে কিন্তু আপনি কোয়ালিটি মেনটেন করতে পারবেন এবং সেটা যদি 3-4 মিনিটের হয় এবং মানুষ যদি সেখানে 2 মিনিট বা 3 মিনিটও দেখেন তার অর্থ কি আপনার 50 থেকে 70% পর্যন্ত অডিয়েন্স রিটেনশন হওয়ার একটা চান্স থাকবে এবং সেই ভিডিওটা ভবিষ্যতে ভাইরাল হবে অথবা এভারগ্রিন ভিডিওর তালিকা সেটি আসবে। তো এই বেনিফিটটা আপনি কেন নেবেন না? আপনি যদি আপনার অ্যানালিটিক্সে যান তাহলেই কিন্তু এর উত্তর পেয়ে যাবেন। আপনি দেখবেন যে আপনার লম্বা ভিডিওগুলোতে অডিয়েন্স রিটেনশন কেমন পাচ্ছেন, বা আপনার যদি ছোট কোনো ভিডিও থাকে তাহলে সেখানে অডিয়েন্স রিটেনশন কেমন পাচ্ছেন এবং কতটুকু দেখছেন দর্শকরা। যদি সেটি 2 মিনিট বা 3 মিনিট হয়ে থাকে তাহলে আপনি 4-5 মিনিটের ভিডিও তৈরি করতে পারেন, ম্যাক্সিমাম হয়তো 6 মিনিট। আর যদি নতুন অবস্থায় আপনি অনেক বেশি কনফিডেন্ট হয়ে থাকেন যে না আপনার ভিডিওর কোয়ালিটি খুবই ভালো এবং আপনি লম্বা ভিডিও তৈরি করলেও মানুষ দেখবেন সেটাকে, তাহলে 8 থেকে 10 মিনিটের ভিডিও হয়তো বানাতে পারেন।
বানিয়ে এক্সপেরিমেন্ট করতে পারেন। আবার এর মধ্যে একটি বিষয় আছে, যদি আপনার নিশ হয়ে থাকে ভ্লগিং নিশ অথবা এ ধরনের কোনো নিশ যেখানে লম্বা ভিডিও চলে, তাহলে সেটি আপনি কনসিডার করতে পারেন। তবুও আপনার নিশে যারা সাকসেসফুল আছেন, যারা লম্বা ভিডিও তৈরি করছেন, তাদের থেকে আপনার ভিডিওর দৈর্ঘ্য অবশ্যই অনেকটি কম হতে হবে। তো আপনার চ্যানেলের যে ভিডিওগুলো আছে তার মধ্যে যেটি আপনি শেষে পাবলিশ করেছেন সেটির অ্যাভারেজ ভিউ ডিউরেশনটা আপনি একবার দেখে নিন যে কতটুকু আছে। তো সেই হিসাবে আপনাকে ক্যালকুলেট করে সামনের ভিডিওগুলো পাবলিশ করতে হবে। আপনি যখন ছোট ছোট কোয়ালিটিফুল ভিডিও পাবলিশ করা শুরু করবেন তখন দেখবেন যে ইউটিউব আস্তে আস্তে আপনার ভিডিওগুলোকে রেকমেন্ড করা শুরু করবে এবং যখন ভিডিওগুলো রেকমেন্ডেশনে আসবে তখন আপনার চ্যানেল গ্রো করা শুরু করবে আরও দ্রুত গতিতে এবং ১০০০ সাবস্ক্রাইবার এবং ৪০০০ ঘন্টা ওয়াচ টাইম পূরণে খুব বেশি সময় লাগবে না। তো ভিডিওটি আজ এ পর্যন্তই। আপনাদের যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি প্রেস করে দেওয়ার অনুরোধ থাকলো। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।